হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Soumirupa daily লাইফের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো, তোমরা সবাই কেমন আছো? আমি আছি মোটামুটি, খুব ভালো বলবো না, কারণ চারপাশের ঘটনা যা শোনা যাচ্ছে আর বাস্তব মানে যেসব ঘটনা ঘটে চলেছে সেই ঘটনাগুলো শোনার পর থেকে মানে আমি মনে করি কোনো মেয়েরা বা কোনো বাড়ির মানুষই মানে এখন ঠিক নেই। তো যাই হোক, দেখো স্বাধীন ভারতে আমরা সত্যি মেয়েরা আদৌ কি স্বাধীন? তারা বাড়ির বাইরে সত্যিই স্বাধীনভাবে ঘুরে বেড়াতে পারবে? তারা তাদের স্বাধীন মতো জীবনযাপন করতে পারবে? এটা কিন্তু এই বাস্তব চরিত্রে আমরা কোথাও খুঁজে পাচ্ছি না। মেয়েটা যার সাথে এই ঘটনাটা ঘটেছিল সে কি জানতো আদৌ তার সাথে আজকে এই ঘটনাটা ঘটবে? সে মেডিকেল কলেজে পড়তে গিয়ে এই সমস্ত কিছু ঘটবে? তো যাই হোক, এই মানে যেই সমস্ত কিছু ঘটনাগুলো ঘটছে তাতে সত্যি মন টন একদমই ভালো নেই। কারণ এই ঘটনাটা আজকে একজনের সাথে ঘটেছে, কালকে যে আরও অন্যদের সাথে ঘটবে না সেটা কিন্তু একদমই বলা যাচ্ছে না। তো সব মানে বাড়ির মেয়েরাই এখন একদম আতঙ্কে আছে, মানে বাড়ির বাইরে ওদের বেরোতে গেলে দুবার ভাবতে হবে। তো দেখো, মন ভালো নেই, তবুও দেখো আমি সকাল থেকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা শুরু করে দিয়েছি। তোমরা দেখতেই পেলে আমি একদম গ্রিল ফিলগুলো অনেকটাই মানে ধুলো পড়েছিল, সেগুলোকে পরিষ্কার করে নিয়েছি। খাটের যে স্ট্যান্ডগুলো আছে সেগুলোতেও প্রচণ্ড ধুলা পড়েছিল, সেগুলোও আমি পরিষ্কার করে নিয়ে দেখো বেডশিটটা আবার পেতে নিচ্ছি, কারণ যেহেতু ছোটো বেবি আছে তো ভীষণভাবে অত্যাচার করে। তো কিছুক্ষণ পর পর এই মানে বেড কাভারটা চেঞ্জ করে পাচ্ছি, তো কিছুক্ষণ পরে এসে দেখবো আবার সেটাকে গুটিয়ে রেখেছে, আর নয়তো বিছানায় এসে জল ঢেলে দিচ্ছে, এই সমস্ত কিছু লেগেই থাকে। তো দেখো আমার কিন্তু পরিষ্কার করাটাও হয়ে যাচ্ছে আর তোমাদের সাথে গল্পটাও করে নিচ্ছি। সত্যি আমরা সবাই মানে বলছি যে মানে যার সাথে ঘটনাটা ঘটেছে সেও কিন্তু কোনো না কোনো মায়েরই সন্তান, আর যারা ঘটনাটা ঘটিয়েছে তারাও কিন্তু ওই কোনো না কোনো মায়েরই সন্তান। তো এই সমাজে এখনও মানে ওই রকম কুসন্তানরা যে মানে মানে কি বলবো, আর ওরকম কুসন্তানরা যেন কখনো কারো ঘরে এরকম জন্ম না হয় যারা এতটা নির্মম হতে পারে। তো দেখো এই ঘটনার পর থেকে সত্যিই বাইরে বেরোনো আমাদের জন্য মানে কি বলবো একটা চিন্তার মানে বিষয় হয়ে গেছে। আমরা কখনোই সেফ না বাড়ির বাইরে, বাড়ির থেকে দু পা এগিয়ে গেলেও আমাদেরকে সতর্কভাবেই বেরোতে হবে। আর মানে কোথাও কোনো যে জায়গাটাই তোমরা সেফ ভাবো না কেন, আমাদের জন্য এখন মনে করছি যে এই স্বাধীন ভারতটা সত্যি এখনও স্বাধীন হয়নি, যেখানে কোনো মেয়ের মানে সম্মান থাকে না বা এরকম ঘটনা ঘটতে থাকে। তো সেই দেশ সত্যিই স্বাধীন এটা বলা একদমই ভুল।
তো দেখো গল্প করতে করতে আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, আমি শোকেসটাও পরিষ্কার করে নিচ্ছি, কারণ ঘরটা ভীষণই নোংরা হয়েছিল, কারণ অনেক দিন থেকেই ঠিকঠাকভাবে গোছানো হচ্ছিল না, কাজেরও প্রচণ্ড চাপ ছিল। তো দেখো আমি ঘর টরগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, এর মাঝখানে বলে রেখি, আমার এই মানে ভিডিওতে তোমাদের যদি কোথাও কোনো অংশ ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি খারাপ লাগে তবুও কমেন্টের মাধ্যমে তোমরা জানিও। তো দেখো আমার কিন্তু এদিকে পরিষ্কার করা হয়ে গেছে। আর এখানকার দেখো এই জানালার গ্রিলটা পরিষ্কার করা ছিল না, এটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি। আমার পেছন পেছন দেখো মেয়েটাও কিন্তু আমার সাথে সাথে পেছন পেছন ঘুরঘুর করছে, ও পরিষ্কার করবে আমার সাথে সাথে। ও এত পাকা বুড়ি হয়েছে কি বলবো তোমাদের, ভীষণ দুষ্ট হয়েছে, ভীষণ দুষ্ট। মানে ওকে সামলাতে গিয়ে আমরা বাড়ির প্রত্যেকেই নাজেহাল হয়ে পড়ছি। একটার পর একটা অকাজ যেন ওর লেগেই আছে, এটা করছে তো ওটা গোছাচ্ছি, ওটা গোছানো হচ্ছে তো আবার এসে দেখছি আরেকটা অকাজ করে নিয়ে মানে করে নিচ্ছে। তো এইভাবেই দিনটা কাটছে, জানি না ও কবে বড় হবে। দেখো ও তো আমার মেয়ে, ওকে নিয়েও আমার ভীষণই ভাবনা চিন্তা হচ্ছে। এই সমাজে থাকতে গেলে মেয়েকে সাবধানে রেখেই আমাদের মানে এগিয়ে যেতে হবে। তো বন্ধুরা দেখো গল্প করতে করতে আমার এখন কাপড়গুলো আমি গুছিয়ে নিচ্ছি। তো একটাই কথা বলবো, আর বেশি কিছু আমি বলবো না, কারণ কি বলবো, এটা বলার কোনো এখানে কোনো জায়গা নেই। আর যার সাথে এই ঘটনাটা হয়েছে তার মানে বাড়ির যে পরিস্থিতি সেটাও বোঝার মতো, মানে কি বোঝার মতো কি, যার সাথে ঘটনাটা ঘটছে তার বাড়ির যে ফ্যামিলি আছে তাদের যে কতটা কী ক্ষতি হয়েছে তারাই একমাত্র বুঝতে পারবে। তো যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদের যেন উপযুক্ত শাস্তি হয়, এটাই কাম্য। এটাই মানে চাইছি ভগবানের কাছে, যারা এই নৃশংসভাবে অত্যাচারটা করেছে তো তাদের যেন কঠিনতর শাস্তি হয়। আর এই মানে এর পরের থেকে যেন এই রকম ঘটনা আর কখনো শুনতে না হয়, মেয়েরা যেন স্বাধীনভাবেই আবার মানে বাইরে বেরোতে পারে, এটাই চাওয়ার আছে, আর কিছু নেই। তো দেখো এই দিকটাতে আমি কিন্তু সমস্ত কিছু পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, গোছানো হয়ে গেছে। আর দেখো ড্রেসিং টেবিলটা একদম ফাঁকা আছে, কারণ জানো আমার মেয়ে ড্রেসিং টেবিলে উঠে আমার সমস্ত জিনিসপত্র যা থাকে সাজুগুজুর জিনিস সমস্ত কিছু নিয়ে ও নিজে সাজতে শুরু করে দেবে, কিছুটা সাজবে আর কিছুটা নষ্ট করে ফেলবে। তার জন্য ওগুলোকে আমি শোকেসে রেখে দিয়েছিলাম ওপরের থাকে, কিন্তু সেখান থেকেও দেখছি চেয়ার নিয়ে নিয়ে আমার মেয়ে উঠে ওখান থেকেও পেরে নিচ্ছে। এরপর আর উপায় না পেয়ে আমি একদম তাকের উপরে তুলে রেখেছি। সেখানে তো আর ও মানে পাবে না, ওর তো পাওয়ার মানে হাতে নাগালের মধ্যে থাকবে না, তো সেটাই উপরে করে নিয়েছে। জানো তো, কিছু সময় সাজতে গিয়ে মানে নিজেই নিজের জিনিসগুলো আমি আর খুঁজে পাচ্ছি না কোথায় কী রেখেছি। এত কিছু কি আর মনে থাকে বলো তো? তো দেখো এই দিকটাতে মা রান্না করে নিয়েছে, এখানে দুটো ডিম সিদ্ধ করেছে, একটা আমার আর একটা মেয়ের। আর তোমাদের দাদাভাই ডিম সিদ্ধ খায় না, আর ওর কাকাইয়ের জন্য ডিমের অমলেট করা হয়েছিল, ও খেয়ে চলে গেছে। আর এদিকে ডাল দেখো, ডাল করার পর মেয়ের জন্য ডালটা তুলে নেওয়া হয়েছে। আমাদের ও তো ঝাল খেতে পারে না, তার জন্য গোটা লঙ্কাই দেওয়া হয়, তারপর ওর ডালটা নামিয়ে তারপর লঙ্কা কিছুটা ছটকিয়ে দেওয়া হয়। তো এদিকে দেখো অনেক কাঁথা জমেছে, যেহেতু ছোটো বেবি আছে সেরকম প্রত্যেক দিনই কিছু না কিছু কাপড় চোপড় আমার বেরিয়েই যায়, এগুলোকে আমার ধুতেই হয়। তো এদিকে কাচাকুচি করব। আর দেখো ওয়েদারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, আকাশটা পরিষ্কার একদম ঝলমল করছে, কিন্তু এই ঝলমলের কোনো গ্যারান্টি নেই, যখন খুশি তখন বৃষ্টি নেমে আসতে পারে। তো এইদিকে দেখো মেয়ের জন্য খাবার নিয়ে বসে পড়েছি, ওকে ডিম সেদ্ধ দিয়েছি, মসুরির ডালের ওপরে জলটা দিয়েছি, আর এখানে কোয়াশ সেদ্ধ দিয়েছি। যেহেতু পেঁপে পাওয়া যাচ্ছে না তার জন্য কোয়াশ সেদ্ধটাই দিয়েছে ওকে, ও মানে ওকে খাওয়াচ্ছে কোয়াশটাই। পেঁপে ভীষণই মানে কি বলবো পাওয়াই যাচ্ছে না। এদিকে দেখো খাওয়া দাওয়ার পর এখানে এসে আমার মেয়ে কী করলো বলো তো, এখানে কিছুটা তেল ছিল, তার মধ্যে জল ঢেলে ও রান্না করে নিয়েছে। এই তেলটা আর কী হবে বলো, এটাকে এখন মানে ফেলে দিতে হবে, পরিষ্কার করে নিতে হবে। যাই হোক দুপুরবেলা আবার চলে এলাম রান্না করতে, কারণ সকালে রান্নাটা মা করেছে তো, আর দুপুরে রান্নাটা আমাকেই করতে হবে। আর দুপুরে রান্নাটার মধ্যে দেখো মানে সবজি কাকা এসেছিলো, ওনার কাছ থেকে কলমি শাক রাখা হয়েছিল। কলমি শাকগুলো ভীষণই কচি ছিল, তার জন্য একদম ডোকা পাতা সহ আলু বেগুন দিয়ে আলু বেগুনে কলমি করে নিয়েছি। আর দেখো কলমিটা হয়েও গেছে, এতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ লেগেছে, খুব ভালো লেগেছে। তো এই রেসিপিটা তোমাদের সাথে আমি কিন্তু আগেই শেয়ার করে নিয়েছি, এভাবে বানিয়ে দেখবে খেতে ভীষণ ভালো লাগে। তো তার মাঝখানে তোমাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলে প্রথমবার এসছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যেসব বন্ধুরা আমার অনেক দিন থেকে ভিডিও দেখছো, আমার পাশে আছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। এভাবেই সাপোর্ট করে যাও, পাশে থাকো, আমিও পাশে থাকবো। তো দেখো মেয়ের অত্যাচারে আমার যে মানে নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রিম, টিপের পাতা বলো, সমস্ত কিছু কিন্তু এই দেখো এই কৌটোতে ভরে আমাকে উপরে তুলে রাখতে হয়, কারণ কোথায় কখন ফেলে দেবে। আর ক্রিম পেলে ও ক্রিম পুরোটাই বের করে নষ্ট করে দেয়, এটাই হচ্ছে ওর প্রবলেম। এই দেখো সারাক্ষণ ঘরের মধ্যে, মানে আমি ঘরে এইভাবে গুছিয়ে রাখছি তো কিছুক্ষণ পরেই এসে দেখছি এটা আর গোছানো নেই, আবার গোছাতে হচ্ছে। তো যাই হোক, গল্প করতে করতে দেখো বিকাল হয়ে গেছে, আমি একটু ঘুমিয়েও নিয়েছিলাম। ঘুম থেকে উঠে ভাবছি যে ও ব্লগ তো আমি তোমাদের সাথে মানে করছিলাম সারাদিনের, তো মাঝখানে আবার কি মানে বন্ধ করে দিয়েছে, ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে পড়েছি, মেয়েকে একটু পড়তে বসিয়েছে, মানে পড়তে কি বলবো, পড়তে বলা ভুল, কারণ যেহেতু 2 বছর বয়স, ও তো আর সেভাবে পড়তে পারে না। শুধু বইটা নিয়ে এসেছি যাতে করে ও কিছু মানে চিনতে পারে বা মুখে মুখে গল্পের সাথে সাথে একটু বলতে পারে, এই যা। তো বইটা নিয়ে এসে ওকে ডাকছি। প্রথম দুদিন বেশ মনোযোগ সহকারে পড়েছিল, আমি যা বলেছিলাম তাই করেছিল। এখন ওকে পড়তে বলে সে বইয়ের থেকে অনেকটা দূরেই পালিয়ে যায়। তো দেখো ওকে পড়াতে বসে পড়েছিলাম সন্ধ্যাবেলা, ও এখানে দুষ্টামি করছে। যাই হোক, ভিডিওটা আর বেশি কন্টিনিউ করছি না, ভিডিওটা এখানেই শেষ করে দেবো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে নিও। দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।